সাতক্ষীরার আম ভালো দেখা যাচ্ছে, অন্য জেলার চাইতে সাতক্ষীরা দেখা যাচ্ছে আমার মুকুল অনেক আগে হয়, রাজশাহীতে এক মাস আগে। এবং দেখা যাচ্ছে সাতক্ষীরা বিষমুক্ত আম সারা বাংলাদেশে চলে, সারা পৃথিবীতে চলে। এখন দেখা যাচ্ছে আজকের থেকে সর্বপ্রথম নয় সালে এই নয় নয় তারিখে আম ভাঙার অনুমতি দেয় আমাদের প্রশাসক। তাই আজকে গোপালভোগ, গোবিন্দভোগ, গোলাপ খাস, সরিখাস ভেঙে আমি আজকে বাজারে উদ্বোধন করলাম।
সাতক্ষীরা জেলায় চার হাজার একশো আঠারো হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক টন। এখানে আমাদের এই আমের বিক্রি হবে আড়াইশো থেকে তিনশো কোটি টাকা এবং এই ব্যবসার সঙ্গে কৃষক থেকে উৎপাদক থেকে শুরু করে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার লোক জড়িত আছে। কারণ তারা বিদেশে নিয়ে যাচ্ছে, স্থানীয় মার্কেট, লোকাল মার্কেট, পরিবহন, শ্রমিক সব মিলে প্রায় পঞ্চাশ হাজার লোকের সাথে সম্পৃক্ত থাকবে এবং সবার জন্য কিন্তু একটা আয়ের উৎস হিসাবে কাজ করবে।
আর সাতক্ষীরার আম আসলে সুমিষ্ট আম, তো যে কারণে আসলে প্রত্যেক বছর কিন্তু আমাদের যেহেতু আবহাওয়া অনুকূলে থাকার কারণে আমাদের সাতক্ষীরা আম প্রথমে বাজারে ওঠে আর কি। তো গোপালভোগ প্রথমে উঠছে। তো আমি আমিও আসলে এখানে আমার মতন অনেকে তরুণ আছে যারা আসলে অনলাইনে এই আমের সময় আসলে বিজনেস করে। তো এবছরও আশা করি অনেক আমরা এখানে বিজনেস করতে পারবো।
আজকে নয় মে সাতক্ষীরা জেলাতে গোপালভোগ, গোলাপ খাস, শরীফা খাসের আম সংগ্রহের মাধ্যমে শুধু সাতক্ষীরাতে নয়, সারা বাংলাদেশের প্রথম আম সংগ্রহ শুরু হচ্ছে। আমাদের এবছর চার হাজার একশো আঠারো মেট্রিক টন আম এই সাতক্ষীরা জেলাতে চাষ হয়েছে। আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা আছে পঞ্চাশ হাজার মেট্রিক টন। আমরা সারা বাংলাদেশের মানুষ সাতক্ষীরার আমের দিকে চেয়ে থাকে। আমরা এই ভোক্তাদেরকে আমরা যাতে মানসম্মত এবং পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত আম খাওয়াতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।